ভাইয়া আপনি কি জানেন ক্রেডিট কার্ডে কিন্তু দিন শেষ, এখন কিন্তু বাংলা কিস্তি কিন্তু বাংলাদেশ।
মানেটা কি ভাই?
মানে হলো আপনি কিন্তু আড়াই হাজার টাকা দিয়েই কিন্তু আপনারা tecno অথবা Infinix এর প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
মাত্র আড়াই হাজার টাকায়
মাত্র আড়াই হাজার টাকা কিন্তু আপনারা কিছু ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ব্যাংক অ্যাকাউন্ট লাগবে না, শুধুমাত্র লাগবে আপনার আইডি কার্ড, শুধুমাত্র লাগবে আপনার আইডি কার্ড, পাশাপাশি লাগবে একটা বিকাশের অ্যাকাউন্ট, পাশাপাশি আপনারা গ্যারান্টার নিয়ে আসেন, আপনি কিন্তু আড়াই হাজার টাকা দিয়ে কিন্তু একটা tecno অথবা Infinix এর প্রোডাক্ট পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
তাহলেই হবে।
পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করি আপনারা কিন্তু খুব ভালো আছেন। আমি কিন্তু এসে বললাম অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে কিন্তু আজকে কিন্তু আমরা নিয়ে আসছি কিন্তু অল ব্র্যান্ডের হোলসেল প্রাইসে কিন্তু প্রোডাক্ট ভিডিওটা। অবশ্যই তো চাইলে কিন্তু হোলসেল প্রাইসে পারচেস করতে পারবেন। স্যামসাং, পাশাপাশি এখানে আছে Redmi, Oppo, Vivo, Nothing, Poco, Realme, যে কোনো ব্র্যান্ড কিন্তু চাইলে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন হোলসেল প্রাইসে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে। আর অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা কারণ বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement two, shop number two, accessories world. অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা পেয়েছেন আমাদের নেক্সট ভিডিওটা সবার আগে। সো গাইস, কথা বলবো না, চলুন শুরু করছি আমাদের আজকের অল ব্র্যান্ডের ভিডিওটা। সো ভিউয়ার, ফার্স্টে শুরু করবো কিন্তু আমরা এখান থেকে। এখানে মোটরোলা কিন্তু আমাদের কাছে বর্তমান সবচেয়ে বেশি সেলিং একটা ডিভাইস, মোটরোলা কিন্তু এইচ ফিফটি ফিউশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এ হলো আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার চারশো টাকার মধ্যে কিন্তু আপনারা মোটরোলা এজ ফিফটি ফিউশন আট একশো আঠাশ পারচেস করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনারা চাইলে কিন্তু বারো দুইশো ছাপ্পান্ন পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। পাশাপাশি এখানে মোটরোলা কিন্তু জি জিরো ফাইভ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা হলো চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, মার্কেট প্রাইস চলতেছে এগারো হাজার নয়শো নব্বই টাকা, বাট অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে পারচেস করলে পাচ্ছেন মাত্র এগারো হাজার ছয়শো টাকা প্রাইসের মধ্যে, অনলি এগারো হাজার ছয়শো টাকার মধ্যে।
প্রাইস তো অনেকটাই কমছে দেখা যায়।
মোটরোলা অনেকটাই কমছে, আমরা হোলসেল প্রাইসে কিন্তু দিচ্ছি। মোটরোলা এখানে এইচ সিক্সটি ফিউশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা হলো কিন্তু আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম যদি পারচেস করেন, এটার প্রাইস রাখবো অনলি তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। যদি আপনারা বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম পারচেস করেন, সেটা প্রাইস রাখবো আমরা সাতত্রিশ হাজার তিনশো নব্বই টাকার মধ্যে পাচ্ছেন মোটরোলা এইচ সিক্সটি ফিউশন। পাশাপাশি কিন্তু এখানে মোটরোলা জি থার্টি ফাইভ আছে, জি থার্টি ফাইভ চার জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম পেয়ে যাচ্ছেন অনলি পনেরো হাজার তিনশো টাকার মধ্যে। মোটরোলা জি থার্টি ফাইভ চার একশো মাত্র পনেরো হাজার তিনশো টাকা। এখানে মোটরোলা এজ ফিফটি আছে, এটা হলো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রোম মাত্র তেত্রিশ হাজার চারশো টাকার মধ্যে পাচ্ছেন মোটরোলা এজ ফিফটি আট দুইশো ছাপ্পান্ন। এখানে কিন্তু স্যামসাং এর এম থার্টি ফাইভ আছে, ছয় একশো যদি পারচেস করেন সেটা প্রাইস রাখবো অনলি বিশ হাজার আটশো টাকার মধ্যে পাচ্ছেন এম থার্টি ফাইভ ছয় একশো আঠাশ ফাইভ জি, যদি আট একশো আঠাশ পারচেস করতে চান সেটা প্রাইস রাখবো অনলি বাইশ হাজার আটশো টাকা, একদম কম প্রাইসের মধ্যে।
বাইশ হাজার আটশো, একদম কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। হুম
এখানে কিন্তু স্যামসাং এর এম জিরো ফাইভ আছে, যেটা হলো চার চৌষট্টি পাচ্ছেন কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, মাত্র দশ হাজার আটশো টাকার মধ্যে পাচ্ছেন স্যামসাং এম জিরো ফাইভ, মাত্র দশ হাজার আটশো টাকার মধ্যে পাচ্ছেন।
দশ হাজার আটশো।
এখানে স্যামসাং এর কিন্তু এ ফিফটি সিক্স আছে, যদি আপনি আট একশো আঠাশ পারচেস করতে চান সেটা প্রাইস চলতেছে মার্কেটে বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা, বাট এটার প্রাইস রাখবো আমরা কিন্তু অনলি একচল্লিশ হাজার চারশো টাকার মধ্যে পাচ্ছেন কিন্তু স্যামসাং এ ফিফটি সিক্স। যদি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রোম পারচেস করতে চান এটার প্রাইস রাখবো আমরা সাতচল্লিশ হাজার আটশো টাকা, অনলি সাতচল্লিশ হাজার আটশো টাকার মধ্যে পাচ্ছি কিন্তু স্যামসাং এ ফিফটি সিক্স বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এখানে স্যামসাং, হ্যাঁ এটার প্রাইস কিন্তু অনেক কমে ফেলছে স্যামসাং এ ফিফটি সিক্স।
প্রাইসটা তাহলে অনেকটা কমছে না এ ফিফটি সিক্স এর?
পাশাপাশি স্যামসাং এর এস টোয়েন্টি ফোর আলট্রা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যদি বারো দুশো ছাপ্পান্ন পারচেস করেন এক লাখ তিন হাজার টাকা, বারো পাঁচশো বারো পারচেস করেন এক লাখ ষোলো হাজার টাকার মধ্যে পাচ্ছেন কিন্তু। এখানে কিন্তু নাথিং কিন্তু সিএমএফ ওয়ান কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যদি ছয় একশো আঠাশ পারচেস করেন এটার প্রাইস রাখবো অনলি বিশ হাজার তিনশো টাকা, যদি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পারচেস করেন এটা প্রাইস রাখবো আমরা একুশ হাজার তিনশো টাকা অনলি। এখানে কিন্তু আইকিউ জেড নাইন এক্স আছে, ছয় একশো যদি পারচেস করেন ইন্ডিয়ান ব্র্যান্ড, এটা প্রাইস রাখবো আমরা অনলি আঠারো হাজার সাতশো টাকা। আইকিউ জেড নাইন এক্স ছয় একশো আঠাশ, যদি আইকিউ জেড নাইন এক্স আট একশো আঠাশ চাইনিজ ব্র্যান্ডটা পারচেস করেন এটার প্রাইস রাখবো আমরা অনলি আঠারো হাজার নয়শো টাকা অনলি।
আচ্ছা, আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম থাকবে ভাইয়া?
এখানে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু সেভেন ডেজ এর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে, ইউজ রিফারবিশ বা ক্লোন প্রমাণ করতে পারলে কিন্তু আমরা লাইফ টাইম ক্যাশব্যাক দিচ্ছি ইনশাআল্লাহ, life time life time cashback দিচ্ছি।
Life time cashback.
এখানে কিন্তু পোকো সি সিক্সটি ফাইভ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
Next
এগুলো পাচ্ছেন কিন্তু আপনারা হেলিও জি এইটি ফাইভ এর প্রসেসর, পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন, আঠারো ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, নাইনটি রিফ্রেশ পাচ্ছেন, ছয় জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ লার্জ ব্যাটারি পাচ্ছেন, মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে পাচ্ছেন কিন্তু অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে পারচেস করলে ইনশাআল্লাহ। এখানে স্যামসাং এর ট্যাব কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যদি দুই জিবি ষোলো জিবি পারচেস করেন এটা প্রাইস রাখবো আমরা আট হাজার পাঁচশো টাকা, যদি দুই বত্রিশ পারচেস করেন এটা প্রাইস রাখবো আমরা নয় হাজার পাঁচশো টাকা। এখানে লেনোভো ট্যাব আছে এম টেন এইচ যদি পারচেস করেন তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, দশ ইঞ্চি ডিসপ্লে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের অক্টা কোরের প্রসেসর পাচ্ছেন মাত্র দশ হাজার টাকার মধ্যে। এই স্যামসাং এর পাশাপাশি লেনোভো ট্যাবটাও কিন্তু অনেক বেশি চলে আমাদের। এখানে কিন্তু আমাদের কাছে ট্যাব এ নাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যদি আপনি পারচেস করেন প্রাইস রাখবো মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা। এখানে রেডমি প্যাড এসি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেটা প্রাইস রাখবো অনলি বিশ হাজার নয়শো নব্বই টাকায় আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম পেয়েছেন। পাশাপাশি এখানে রিয়েলমি সি সিক্সটি ওয়ান আছে, ছয় জিবি র্যাম একশো আড়াই জিবি রোম পাচ্ছেন অনলি বারো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে ইনশাল্লাহ। পাশাপাশি এখানে আইকিউ জেড টেন বর্তমান বাজারে কিন্তু একদম লেটেস্ট আইকিউ জেড টেন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আট জিবি একশো আড়াই জিবি মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে পাচ্ছেন আইকিউ জেড টেন। পাশাপাশি কিন্তু আমাদের কাছে এখানে দেখতে পারেন কিন্তু রিয়েলমি নার্জো সেভেন্টি টার্বো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যদি সেভেন্টি টার্বো পারচেস করতে চান, সেটা যদি ছয় একশো আঠাশ জিবি নেন, সেটা প্রাইস রাখবো অনলি একুশ হাজার আটশো টাকা। যদি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পারচেস করতে চান, সেটা প্রাইস রাখবো অনলি তেইশ হাজার আটশো টাকা। এখানে কিন্তু হনারের টু হান্ড্রেড কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যদি হনার টু হান্ড্রেড পারচেস করতে চান, বারো দুশো ছাপ্পান্ন পাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। যদি হনার থ্রি হান্ড্রেড পারচেস করতে চান, এটা প্রাইস রাখতেছি মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
ও মাই গড, মানে same price
Same price Honor two hundred three hundred বারো দুশো ছাপ্পান্ন চাইনিজ ভেরিয়েন্ট সেম প্রাইস তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এখানে কিন্তু এটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনারা পারচেস করতে চান বারো দুইশো ছাপ্পান্ন মাত্র এটা প্রাইস ছিল সাতচল্লিশ হাজার টাকা, বাট আমাদের কাছে পাঁচ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করে এটা প্রায় পাঁচ হাজার সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা প্রাইস ছিল, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে প্রাইস ছিল অনলি বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
পাঁচ হাজার
পাশাপাশি এখানে আমাদের কাছে টার্বো থ্রি অ্যাভেলেবেল রয়েছে, বারো দুইশো ছাপ্পান্ন রাখতেছি মাত্র উনত্রিশ হাজার টাকার মধ্যে পাচ্ছেন টার্বো থ্রি বারো দুইশো ছাপ্পান্ন। এখানে রেডমি নোট ফোরটিন বর্তমান বাজারে কিন্তু জাতীয় একটা device Redmi Note fourteen international global পাচ্ছেন মাত্র উনিশ হাজার নয়শো টাকা দিয়ে আপনি পারচেস করতে পারবেন রেডমি নোট ফোরটিন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ইন্টারন্যাশনাল গ্লোবাল,
পাশাপাশি কিন্তু আমাদের কাছে রেডমি নোট ফোরটিন প্রো প্লাসটাও কিন্তু অ্যাভেলেবল রয়েছে, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM Redmi Note fourteen Pro Plus যদি পারচেস করেন প্রাইস রাখবো অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পাচ্ছেন।
এটাও তো প্রাইস কমছে
অনেক প্রাইস কমছে ভাই, সাতচল্লিশ আটচল্লিশ ছিল, আমি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে দিচ্ছি Redmi Note fourteen Pro Plus. এখানে পোকো এক্স সিক্স প্রো আছে আমাদের কাছে আট দুইশো ছাপ্পান্ন মাত্র রাখবো তিরিশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি তিরিশ হাজার নয়শো নব্বই টাকা কিন্তু পারচেস করতে হবে। এখানে টার্বো ফোর কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেটা প্রাইস রাখবো আমরা অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পারচেস করতে হবে রেডমি টার্বো ফোর বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। এখানে কিন্তু আমাদের কাছে আইকিউ জেড নাইন টার্বো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আইকিউ জেড নাইন টার্বো যদি পারচেস করে প্রাইস রাখবো অনলি বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকা,
আচ্ছা বত্রিশ হাজার আটশো টাকা, দুশো টাকা আরো ডিসকাউন্ট, মাত্র বত্রিশ হাজার আটশো টাকা iQOO Z nine turbo purchase করতে পারবেন।
আটশো
এখানে পোকোর কিন্তু সি সিক্সটি ওয়ান, যাদের বাজেটটা কম রিজনেবল প্রাইসে পারচেস করতে চান Poco C sixty one purchase করতে পারবেন অনলি নয় হাজার নয়শো নব্বই টাকা। এখানে রেডমি ফোরটিন সি পারচেস করতে পারবেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি তেরো হাজার নয়শো নব্বই টাকা দিয়ে পারচেস করতে পারবেন রেডমি ফোরটিন সি আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম ইনশাল্লাহ। পাশাপাশি আপনারা যদি চান যে কোনো অফিসিয়াল প্রোডাক্ট পারচেস করতে, যেমন এখানে আমাদের কাছে টেকনোর কিছু প্রোডাক্ট আছে, এখানে ভিভোর প্রোডাক্ট আছে, এখানে ওপ্পোর কিছু প্রোডাক্ট আছে, ইনফিনিক্স এর প্রোডাক্ট আছে, যে কোনো অফিসিয়াল ফোন পারচেস করেন না কেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে প্রত্যেকটা ফোনের মধ্যে কিন্তু পাঁচশো এক হাজার, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে যে কোনো অফিসিয়াল ফোনের মধ্যে। যেমন একটা দেখাই আপনাকে, এই যে ভিভো ভি ফিফটি, যেটা প্রাইস হলো তেষট্টি হাজার টাকা, বাট ডিসকাউন্ট দিয়ে আমরা চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে প্রাইস করছি অনলি ফিফটি নাইন থাউজেন্ড টাকা। যেমন এখানে আমাদের কাছে ওই যে ওপ্পোর এ ফাইভ প্রো আছে, এটার প্রাইস হলো বর্তমান কত? সাতাইশ হাজার টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট করছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো। এখানে কি রেনো থার্টিন এফ, যেটার প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র বাইশশো টাকা ডিসকাউন্ট। মানে আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা অফিসিয়াল ডিভাইসে কিন্তু আপনারা চার হাজার টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট পেয়েছেন। আপনারা অবশ্যই যদি এগুলি প্রোডাক্ট পারচেস করতে চান, অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকা কারণ বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement two, shop number two, accessories world. পাশাপাশি চাইলে কিন্তু আপনারা এক্সচেঞ্জের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ফার্স্ট আপনি মোবাইলটা নিয়ে আসবেন, আমরা মোবাইল চেক করবো, প্রোডাক্টটা যদি আমাদের অ্যাকসেপ্টেবল হয় আমরা প্রোডাক্ট পারচেস করবো, আপনাকে বাকি টাকা অ্যাড করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। পাশাপাশি চাইলে কিন্তু আপনারা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ফার্স্টে এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, তারপর আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস মেসেজ করে দেবেন, আমরা কিন্তু আটচল্লিশ ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো আপনার মনের পছন্দ প্রোডাক্টটি আপনার মনের পছন্দ জায়গায়। পাশাপাশি কিন্তু আপনার চাইলেই কিন্তু ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু ইএমআই এর মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, এই কথা বলে শেষ করতেছি, দেখা হবে আবার এক নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।